শ্রম আইন নিয়ে আমেরিকা ক্রমাগত টালবাহানা করছে বলে মন্তব্য করেছেন শ্রম প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিমন্ত্রী বলেন, আমেরিকা বড় শক্তি হলেও বাংলাদেশ তাদের সঙ্গে আপোষ করবে না। সবার স্বার্থ বজায় রেখে সংশোধিত শ্রম আইন পাশ করা হবে বলেও জানান তিনি।
বেশিরভাগ শর্ত পূরণ করা হলেও এখনও জিএসপি সুবিধা ফিরে পাওয়া যায়নি। সম্প্রতি আমেরিকার আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক দপ্তর ইউএসডিআই এর একটি প্রতিনিধি দল পোশাক শিল্পের কর্মপরিবেশ পরিদর্শনের পাশাপাশি বেশ কয়েকটি বৈঠকে অংশ নেয়। মঙ্গলবার সচিবালয়ে শ্রম প্রতিমন্ত্রীর কাছে আমেরিকার এই প্রতিনিধি দলটির উদ্দেশ্য সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, একটি ইস্যু শেষ করলে আমেরিকা আরেকটি ইস্যু তৈরি করে। আমেরিকার দেয়া শর্তগুলোর মধ্যে যেগুলো পূরণ করা সম্ভব সেগুলো পূরণ করা হবে, আর যেগুলো সম্ভব নয় সেগুলো পূরণ হবে না।
যুক্তরাষ্ট্র এগুলো টালবাহানা করতেছে, এগুলো তো তারা একটা করলে আরেকটা ধরবে, সেটা যতক্ষণ আমরা তাদের প্রয়োজন মিট করতে পারবো না, তাদের চাহিদা মিট করতে পারবো না, ততক্ষণ তারা আমাদের সাথে এগুলো করতে থাকবে।
নজরুল ইসলাম বলেন, মালিকদের গলা টিপে মেরে ফেললে কোনো সুফল মিলবে না, তাই সার্বিক বিষয় পর্যালোচনা করা হচ্ছে।
মালিকদেরকে গলা টিপে মেরে ফেলি তাইলে তো ওই ডিম তো আর পাওয়া যাবে না, হাঁস যদি গলা টিপে মেরে ফেলি সোনার ডিম পাওয়া যাবে না। তাই আমরা ইনশাল্লাহ চাই সবাইকে সাথে রেখে সমন্বয় করে একটা যুগ উপযোগী সকলের চাহিদা হয়তো মিট করা অনেক সময় সম্ভব হয় না, এরপরও চেষ্টা করব আমরা ইনশাল্লাহ একটা সুন্দর একটা, হ্যাঁ, এটা চলমান প্রক্রিয়া, সুন্দর একটা শ্রম আইন ইনশাল্লাহ।
সব পক্ষের সঙ্গে পরামর্শ করেই নতুন শ্রম আইন পাশ করা হবে বলেও জানান শ্রম প্রতিমন্ত্রী। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।